আমরা প্রত্যেকেই জীবনে সুখ খুঁজি। কেউ ভাবে গ্ল্যামার থাকলে সুখ, কেউ ভাবে অনেক টাকা থাকলেই সুখ, আবার কেউ ভাবে বিদ্যা অর্জন করলেই সব হবে। কিন্তু সত্যি কি এগুলোতে স্থায়ী শান্তি পাওয়া যায়? আজ আমরা শুনব ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেই চিরন্তন শিক্ষা, যা আমাদের শেখায় আসল সুখ কোথায় লুকিয়ে আছে। প্রথমে আমরা আলোচনা করব গ্ল্যামার নিয়ে শিক্ষা। ঠাকুর বলতেন, যে সমস্ত জিনিস একদিন মাটি হবে তার মধ্যে সুখ কই? দেহ, সৌন্দর্য, গ্ল্যামার এগুলো ক্ষণস্থায়ী। একজন লোক একসময় সুন্দর সাজগোজ করে মঞ্চে দাঁড়ায়, সবাই তালি দেয়, প্রশংসা করে, কিন্তু কয়েক বছর পর রূপ হারালে আর কেউ তাকায় না। ঠাকুর তাই শিখিয়েছিলেন, গ্ল্যামার সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু চিরস্থায়ী সুখ নয়। এবার যাব টাকা নিয়ে শিক্ষা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ একবার বলেছিলেন, টাকা থাকলে মানুষ খেতে পায়, বাড়ি করতে পারে, কিন্তু টাকায় কি শান্তি কেনা যায়? অনেক টাকা পয়সার মালিকও রাতে ঘুমোতে পারে না চিন্তায়। তিনি উদাহরণ দিতেন, যার কাছে অনেক ধন আছে সে ভাবে আরও কিভাবে বাড়বে। আসল সুখ হলো চিন্তাহীন থাকা। টাকা যদি ঈশ্বর ভক্তি ও সেবার কাজে না লাগে তবে তা অশান্তি বাড়ায়। চলুন এবারে জানি বিদ্যা নিয়ে শিক্ষা। ঠাকুর বিদ্যার কথা বলতেন, বিদ্যা ভালো, তবে যদি মানুষকে বিনয়ী করে। অহংকারের বিদ্যা মানুষকে অন্ধকারে ফেলে। তিনি বলতেন, বিদ্যা যদি কেবল যুক্তি আর তর্কের মধ্যে সীমাবদ্ধ থাকে তবে তা মায়াজাল, কিন্তু যদি সেই বিদ্যা দিয়েই ঈশ্বরের পথ খোঁজা যায় তবে সেখানেই শান্তি। তিনি একবার মধুর উপমা দিয়েছিলেন, গাছ যত ফলবে ডাল তত নত হবে। সত্যিকারের পণ্ডিত তারাই যাদের মধ্যে বিনয় আর ঈশ্বর ভক্তি আছে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বারবার বলতেন, সত্যিকারের সুখ কেবল ভগবানের স্মরণে, ভক্তির মধ্যে। গ্ল্যামার ক্ষণস্থায়ী, টাকা সীমিত, বিদ্যা অহংকার আনতে পারে, কিন্তু ঈশ্বর স্মরণ এই একটি আমাদের জীবনের স্থায়ী শান্তি আনে। তাই বন্ধুরা, আসল সুখ আমরা বাইরে খুঁজে পাই না, ভেতরে থাকে। গ্ল্যামার, টাকা, বিদ্যা এগুলো থাকবেই, প্রয়োজন মতো ব্যবহার হবে, কিন্তু এগুলিকে লক্ষ্য না করে লক্ষ্য হোক ভক্তি, প্রেম আর ঈশ্বর অনুসন্ধানে। ধন্যবাদ। জয় মা, জয় ঠাকুর।